আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগছেন, কিন্তু যেই সাধারণ জনগণের রক্তের বিনিময়ে আজকে আপনারা এই কথা বলার সুযোগ পাচ্ছেন, বিএনপি বড় বড় প্রোগ্রাম করার সুযোগ পাচ্ছে, জামাত প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পাচ্ছে, সেই ছাত্র বন্ধুরা নতুন দল গঠন করার মতো সাহস পাচ্ছেন, সেই 2000 শহীদের রক্তের সাথে আপনারা কি বেইমানি করতেছেন আপনাদের মনে হয় না? গতকালকে গণহত্যার বিচারের দাবিতে যখন বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী স্যারকে প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিকরা প্রশ্ন করছে গণহত্যার বিচার এবং নির্বাচনকে আপনি কিভাবে দেখছেন?
বক্তব্য দেন।
উনি বলছেন নির্বাচন এবং বিচারের সাথে কোনো সম্পর্ক নাই। আমরা বলতে চাই অবশ্যই সম্পর্ক আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান কাজ ছিল গণহত্যায় যে 2000 অধিক আমাদের ভাইরা শহীদ হয়েছে তাদের বিচার কার্যক্রম করা। আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগছেন, কিন্তু যেই সাধারণ জনগণের রক্তের বিনিময়ে আজকে আপনারা এই কথা বলার সুযোগ পাচ্ছেন, বিএনপি বড় বড় প্রোগ্রাম করার সুযোগ পাচ্ছে, জামাত প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পাচ্ছে, সেই নতুন দল গঠন করার মতো ছাত্র বন্ধুরা নতুন দল গঠন করার মতো সাহস পাচ্ছেন, সেই 2000 শহীদের রক্তের সাথে আপনারা কি বেইমানি করতেছেন আপনাদের মনে হয় না? অবশ্যই আপনারা বেইমানি করতেছেন। তাদের বিচার কার্যক্রম, তাদের রক্তের ঋণ সবার আগে আমাদের পরিশোধ করতে হবে। আমরা জুলাই মঞ্চ থেকে বারবার বলে আসছি যে গণহত্যাকারীদের বিচার হতে হবে, তারপরে বাংলাদেশের নির্বাচন হবে। যখনই কোনো নির্বাচিত সরকার আসবে তখন এই হত্যাকাণ্ডের বিচারকে প্রভাবিত করা হবে বলে আমরা আশঙ্কা করছি। বিগত সময় আমরা দেখেছি একটি দল বিচার কার্যক্রম করতে যে দলীয় প্রভাব খেটিয়েছে এবং দলীয় লোকদেরকে বাঁচিয়ে ভিন্ন মতকে দাবিয়ে রাখার জন্য বিচার কার্যক্রমকে প্রভাবিত করেছে। এই জন্য আমরা বলছি কোন নির্বাচিত সরকারের পক্ষে আমাদের মনে হয় না, বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি কোন নির্বাচিত সরকারের পক্ষে একটি সুষ্ঠু নিরপেক্ষ বিচার ব্যবস্থা করা এই গণহত্যা। এই কারণে আমরা বলছি বারবার এই অভ্যুত্থানে যেহেতু একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, সেই সরকারকেই সবার প্রথমে এই গণহত্যার বিচার করতে হবে।